অমর ২১শে ফেব্রুয়ারি বাংলা ভাষা আন্দোলনের সকল শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানান কেন্দ্রীয় কমিটি জাসাসের সভাপতি চিত্রনায়ক হেলাল খান, সাধারণ সম্পাদক রোকন সহ যাত্রাবাড়ি থানা জাসাসের সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আলী শেখ, সিনিয়র সহ সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ বকুল হোসেন, সাধারণ সম্পাদক বাকের বাপ্পি আব্দুল রহমান সহ অনেকে।
আপনারা জানেন ১৭টি বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এই দেশ চালাইছে। আমরা কোনোদিন এই ১৭ বছর শহীদ মিনারে আসতে পারি নাই। আজকে আমরা তারেক রহমানের প্রধানমন্ত্রীর নেতৃত্বে সারা বাংলাদেশ বিপুল ভোটে জয়লাভ করেছে। তাই আমরা আজকে শহীদ মিনারে আমরা জাসাসের তরফ থেকে আজকে খোলাভাবে আমরা আজকে আসতে পারছি, এটার জন্য আল্লাহর কাছে অশেষ রহমত। আর আনন্দ লাগছে আজকে, আজকে খুবই আনন্দ লাগছে। এবং সরকার গঠন করছে, এবং আমরা চাই তারেক রহমান আমাদের সব দেশ সুন্দর করে চালাক, এটি আমরা চাই সবাই।
বিসমিল্লাহির রহমান রহিম। আপনারা জানেন পৃথিবীতে একমাত্র এই বাংলা ভাষার জন্য আমাদের ভাইয়েরা, আমাদের বোনেরা রক্ত দিয়েছে। এই বাংলা ভাষা ধারণ করি আমরা, এবং প্রতি বছরেই ২১শে ফেব্রুয়ারি যখন হয় আমরা রক্তের টানে, ভাষার টানে শহীদ মিনারে আসি। ইনশাল্লাহ এবার পরিবেশ সুন্দর, নতুন সরকারের নেতৃত্বে খুবই সুন্দর পরিবেশ। আমরা চাই এই পরিবেশ বজায় থাকুক। ধন্যবাদ। ইনশাল্লাহ ভালো লাগতেছে, সব পরিবেশ ভালো, সামনের দিকে ভালো থাকবে এই আশাবাদ ব্যক্ত করি। খোদা হাফেজ।
জ্ঞাপনের জন্য এগিয়ে আসছে তারুণ্যের শ্রদ্ধা জ্ঞাপন করেছেন তিতাস গ্যাস জাতীয়তাবাদী।
প্রফেসর ডক্টর মাসুদ।
বাংলাদেশ সংখ্যালঘু অধিক
আরাফাত রহমান কোকো কেন্দ্রীয় পরিষদ মতিঝিল থানার
নেতৃত্বে জাতীয়তাবাদী শ্রমিক দলের অন্তর্ভুক্ত।
আমরা যদি বলতে হয় ১৯৫২ সালে ভাষা আন্দোলনের মাধ্যমে যখন জাতির
ভাষা শহীদদের প্রতি
বাংলাদেশের ভাষা উর্দু ভাষা যখন পাকিস্তানি সরকার বাংলাদেশের উপর চাপিয়ে দিয়েছিল, সেই প্রেক্ষাপটে কিন্তু ১৯৫২ সালে ঢাকা আমতলা থেকে এই ভাষা আন্দোলন যাত্রা শুরু হয় বা আন্দোলন শুরু হয়। সেই আন্দোলনের সালাম, রফিক, জব্বার, বরকত সহকারে তাদের তাজা রক্ত ঢেলে দিয়ে এদেশের ভাষা আন্দোলন শহীদরা শহীদ হয়ে তারপরে ভাষা আন্দোলন মুক্ত হয়েছিল এবং সেই ভাষা আন্দোলনের মাধ্য থেকে কিন্তু স্বাধীনতার শুরু, স্বাধীনতার পর থেকে কিন্তু 1971 সাল পূর্ণাঙ্গ মুক্তি শুরু হয়। তো এইভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তৎকালীন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তৎকালীন ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ সহকারে উনি নেতৃত্ব দিয়েছিলেন। সেই নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশের জাতিকে মুক্ত করেছিলেন।
এখানে আমরা জনতা ব্যাংক প্রাতিষ্ঠানিকভাবে ফুল দেওয়ার জন্য আসছি শহীদদের উদ্দেশ্যে। এখানে আমাদের উদ্দেশ্য একটাই, দেশ স্বাধীন, নতুন করে স্বাধীন হয়েছে 24-এর আন্দোলনের মাধ্যমে। আমরা এটা নতুন করে উপলব্ধি করতেছি, শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি।
Audio Jungle.